আজকে ব্রিটিশ বাংলাদেশ মিনিক্যাব ড্রাইভার্স অ্যাসোসিয়েশনের নতুন সদস্য ফর্ম মেম্বারশিপ গ্রহণ করলাম। আমরা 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 অ্যাসোসিয়েশনকে আবার নতুনভাবে রিফর্ম করলাম। আমরা আমরা ওয়েবসাইটে রিফর্ম করছি এবং আজকে আনুষ্ঠানিকভাবে মেম্বারশিপ গ্রহণ করছি। আগামীতে আমরা আরো মেম্বারশিপ নিয়ে জানুয়ারিতে আমরা একটা পূর্ণাঙ্গ কমিটি গঠন করব। এরপরে আমাদের ধারাবাহিক যাত্রা অব্যাহত থাকবে।
আজকে আমাদের বিপিএম বিবিএমডি কর্তৃক আয়োজিত আজকের এই যে সভা, আজকে ছিল আমাদের সদস্য সংগ্রহ অভিযান। আমরা সাকসেসফুল, ইনশাল্লাহ আমরা আরো বড় পরিসরে করবো। আগামীতে আমরা একটা নতুন কমিটি একটা উপহার দিব। সবার আশার জন্য ধন্যবাদ।
বাংলাদেশ মিনিক্যাব ড্রাইভার অ্যাসোসিয়েশন কর্তৃক আজকে যে অনুষ্ঠানটি ছিল সেটি ছিল আমাদের সদস্য সংগ্রহ। সদস্য সংগ্রহ আনুমানিক পঞ্চাশ জন নতুন সদস্য আমরা সংগ্রহ করেছি এবং ওনাদের যত সমস্যা এবং বিভিন্ন প্রশ্নের উত্তর আমরা দিয়েছি। আজকে ওনাদের অনেক বক্তব্য ছিল, অনেক কিছু জানার ছিল, আমরা কি করি, কেন করি, কিভাবে করি এবং আগামীতে আমাদের উদ্দেশ্য কি। আমরা সকলে সকল আমাদের উদ্দেশ্যগুলো জানিয়ে দিয়েছি এবং আগামীতে আমাদের কি করণীয় আমরা সেটাও বলেছি। এবং ওনাদের অনেক সমস্যা ছিল, টিকিটের সমস্যা, টিএফএল এর সাথে সমস্যা, উবারের সাথে সমস্যা, এই সমস্যাগুলো নিয়ে আমরা আলোচনা করেছি এবং এর সমাধানও দিয়েছি। এবং আগামীতে আমরা সবাইকে নিয়ে সমাজের যত বাংলাদেশ ব্রিটিশ বাংলাদেশি যারা আছেন এই সেক্টরে কাজ করেন ওনাদেরকে নিয়ে আমরা আগামীতে নতুন একটি কমিটি উপহার দিব এবং নতুনভাবে আমাদের পদযাত্রা শুরু করব। এবং অতীতে যারা আছিল তাদের সাথে নিয়ে আমরা বৃহৎ আকারে বড়ভাবে আমার ব্রিটিশ বাংলাদেশ মিনিক্যাব ড্রাইভার অ্যাসোসিয়েশনকে আরো ত্বরান্বিত করব ইনশাআল্লাহ। এবং আমাদের সঙ্গে অনেক জ্ঞানী গুণী লোকরা আছেন যারা পার্লামেন্টের সাথে যোগাযোগ করেন। আমরা আগামীতে পার্লামেন্টে যাব এবং টিএফএল এর যত সমস্যা আছে, উবারের সঙ্গে সমস্যা আছে, বল্টের সঙ্গে সমস্যা আছে, এগুলা নিয়ে আমরা আলোচনা করব, লোকাল এমপি কে নিয়ে আমরা আলোচনা করব। Thank you very much.
British Bangladesh Minicab অ্যাসোসিয়েশনের আজকে আমাদের সদস্য সংগ্রহ অনুষ্ঠান ছিল। আজকের অনুষ্ঠানটা বেশ সুন্দরভাবে সাকসেসফুল ভাবেই হয়েছে। আমাদের ভবিষ্যৎ অনেক নতুন নতুন যে সদস্যরা আসছেন, মেম্বাররা আছেন, ওনাদের অনেক রকম প্রশ্ন ছিলেন, অনেক রকম জানার ছিলেন। আমাদের আমরা যতদূর সম্ভব হয়েছে আমাদের আমরা তাদেরকে ইমপ্রেস করছি, তারা আমাদের সাথে এগ্রি হয়েছে। এখন ভবিষ্যতে আমাদের এই রাস্তায় আমরা চলতে থাকলে আমাদের অর্গানাইজেশন আরো শক্তিশালী করতে পারি। আমরা আমাদের এমন এক চ্যানেল তৈরি হয়েছে, আমরা পার্লামেন্ট পর্যন্ত যেতে পারবো ইনশাল্লাহ। আমরা আমাদের সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করতে পারবো ইনশাল্লাহ।
আজকে অনুষ্ঠান আলহামদুলিল্লাহ বিবিএমডিএ বাংলাদেশ ব্রিটিশ বাংলাদেশি ড্রাইভার অ্যাসোসিয়েশন অর্গানাইজ করছে। এই অর্গানাইজেশন টু থাউজেন্ড ফোরটিন থেকে ক্যারি অন করিয়া তারা পাক্কা ভালা ভালা প্রজেক্ট করছেন। যেমন উদাহরণ হইল গিয়ে আমরা কনজেশন চার্জও লাগে প্রাইভেট হায়ার ড্রাইভার হতে লাগে ফ্রি করবার লাগে ডেমনস্ট্রেশন করছি। আমরা লাইভ শো গেছি যাতে টিএফএল এ আমরা এক্সেম্পট করুন। আগে এক্সেম্পট আছিল প্রাইভেট হায়ার ড্রাইভার লাগে কনজেশন চার্জ, বাট আমরা ট্রাই করছি, বহুত ট্রাই করার পরেও এক্সেম্পট করা হয়েছে না। বাট উবারের উপরে প্রেশার দেওয়া হয়েছে যে আমরা লাগে কিছু একটা ইনসেন্টিভ দেওয়া। তো উবারে যেটা ইনসেন্টিভ দিচ্ছে যে এই চার্জটা কাস্টমারে বা রাইডারের উপরে পাস করা হয়েছে, এটা করা হয়েছে। So somehow we achieve something through that campaign. এখন তো মেইন চ্যালেঞ্জ যেটা আমরা সামনে আছে, বিবিএমডি এর যত আমরা মেম্বার সকল আছেন তারা নিয়ে আরো মেম্বার আমরা বাড়াইতাম, একটা প্রেশার গ্রুপ ক্রিয়েট করিয়া আমরা টিএফএল লগে কোলাবোরেশন রাখিয়া আমরা উবার বা যেগুলা অ্যাপ বেস ইয়ে আছে, এই বল্ট, উবার, এরারে আমরা একটা প্রেশার দিলাম যাতে আমরা এক্সপ্লয়েট না করে, আমরা অ্যাবিউজ না করে। এজ এ ড্রাইভার পার্সপেক্টিভ আমরা মনে করলাম যে drivers are getting underpaid and they're getting uh, abused uh, for payment, for pay and condition. তো এটারে আমরা রাইট করবার লাগে আমরা ওয়ার্ক করে জানাম। আগামীতে আমরা মেয়রের লগে একটা মিটিং আছে, আমরা হইমু যাতে কিরকম আমরা এটার সলিউশন করা যায়। বিভিন্ন প্রবলেম আমরা ফেস করি ড্রাইভার হলতে। ফর এক্সাম্পল, যে সময় রিনিউ করেন তখন রিনিউ দেখা যায় অ্যাপ্লিকেশন তারা সাবমিট করা হয় well in time, three months, four months হাতত রাখিয়া, স্টিল তারা আমরা রিইস্যু করতে টাইম লাগে। এটা লাগে টাইম লাগে, এটা তারা কারণ হয় না এবং তারা ফোন করলে, ইমেল করলে তারা রিপ্লাই দেয় না অন টাইম। তো এটা লাগে আমরা কাম করে জানাম। This is our immediate project for the near future.